কি প্রোডাক্ট হচ্ছে ডিসকাউন্টে দিচ্ছি। এটা হচ্ছে পাস্তা যে একদমই রিয়েল মনে হয়, আকর্ষণীয়, খুবই কম পিসে। অনেকে হয়তো এখানে চায়ের মাগ কি কি কালার কম্বোটির সাথে হচ্ছে এই বাস্কেটটি আপনারা পেয়ে যাচ্ছেন। 4 থেকে 5টা কম্বো হচ্ছে আজকে হচ্ছে বাস্কেটের মধ্যে হচ্ছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Hira from Hira's Good Life. আশা করছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা হচ্ছে ডিফারেন্ট, কারণ হচ্ছে দেখতে পাচ্ছেন এই টাইপের প্রোডাক্ট আপনারা কখনই দেখেন নাই। তো যে আপুরা এই টাইপের প্রোডাক্ট চাচ্ছেন, তো এখন হচ্ছে hira bashonwali পেজে হচ্ছে আপনারা পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে সিং রেক, কিচেন সিং রেক, কারণ হচ্ছে সবই যেহেতু পাচ্ছেন, তো এইটা নিয়ে অনেক আপিরে বলেন যে আপি প্লিজ তুমি কিচেন যে সিং রেক সেগুলি কি তুমি কেন নিয়ে আসো না, সেগুলো নিয়ে আসো। কারণ হচ্ছে আমরা অনেকে দূরে থাকি, যে ঢাকা গিয়ে যে কিনে আনবো সেটা পসিবল হয় না, আমরা হচ্ছে তোমার কাছে অর্ডার দিতে চাই। তো ফাইনালি নিয়ে আসলাম। তো যারা হচ্ছে নিতে চান দ্রুত হচ্ছে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আচ্ছা, ফার্স্টে হচ্ছে এই র্যাক নিয়ে আমি ডিটেলসে বলিনি, কারণ হচ্ছে এটা সম্পূর্ণ প্যাকেট ছিল, আমি হচ্ছে আপনাদেরকে যেন ভালোভাবে বুঝাতে পারি সেজন্য হচ্ছে পুরোটা র্যাক হচ্ছে আমি সেট করেছি। কার্টন খোলার পর হয়তো কনফিউজ হয়ে যেতে পারেন, কোনটা কোথায় কি সেট করবেন বুঝতেও পারবেন না। দেন হচ্ছে কি কি পাচ্ছেন, যদি আপনারা হচ্ছে বেসেন এরিয়ার উপরে রাখেন আপনারা হচ্ছে কি কি সুবিধা পেয়ে যাবেন আপনারা আমার ব্লগ ভিডিওতে দেখবেন। কারণ হচ্ছে আমার কিচেনটাও যেহেতু ছোট, তো আমিও সেট করেছি। আচ্ছা, কিভাবে সেট করছি কি করেছি সেটা তো আমার ব্লগ ভিডিওতে দেখিয়ে দিব। ভাবলাম যে বিজনেস ভিডিওতে হচ্ছে আমি দেখিয়ে দিই। ভিডিওতে শেয়ার করার আগেই হচ্ছে কিচেন সিঙ্ক রেকগুলি আমার সেল হওয়া স্টার্ট হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। খুবই প্যারা, মানে হচ্ছে কুরিয়ার করাটা যে এতটা প্যারা সেটা বলে বোঝাতে পারবো না। যাই হোক, যেগুলি এনেছি সেগুলো তো আমি হচ্ছে সেল দিব। তারপর হচ্ছে আমার আপিদের চাহিদা অনুযায়ী আমি আরো নিয়ে আসবো, যদি আমার আপিদের বেশি চাহিদা বা বেশি রিকোয়েস্ট থাকে। ডাবল বেসেন বা স্পেসটা কিচেনে বেশি আছে তাদের জন্য, যেটা হচ্ছে সিঙ্গেল সেটা হচ্ছে আরো ছোট থাকে, এটা হচ্ছে ডাবল। তো আমি বলে দিচ্ছি কি কি পেয়ে যাচ্ছেন। এখানে হচ্ছে আপনারা বাটি ওয়াশ করে রাখতে পারবেন, এখানে হচ্ছে হাফ প্লেট, দেন হচ্ছে ফুল প্লেট রাখতে পারবেন। এখানে হচ্ছে আপনারা গ্লাস ওয়াশ করে রাখতে পারবেন। এখানে হচ্ছে চামচগুলি হচ্ছে ওয়াশ করে রাখতে পারবেন। দেন এখানে আপনারা 8টি হ্যাঙ্গার পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে আপনারা মাগ চা কাপ যে ওয়াশ করে রাখবেন সেটা। এখানে আপনারা যত প্রকারের চপিং বোর্ড বা যত প্রকারের ট্রে আছে সেগুলো রাখতে পারবেন। আর এই স্ট্যান্ড আপনারা হচ্ছে রাখতে পারবেন ছুরি, আপনাদের যে ছুরি আমরা যে কাটাকাটি করি আমাদের কিচেনে অবশ্যই ছুরিটা মাস্ট বি প্রয়োজন হয়, সেই ছুরিটা হচ্ছে আপনারা এখানে রাখতে পারবেন। দেন হচ্ছে এখানে হচ্ছে আমরা ভিম লিকুইড, হাঁড়ি পাতিল মাজার যে তার, এই সবগুলি হচ্ছে আমরা এখানে রাখতে পারবো। আপনারা যারাই অর্ডার করবেন মেজারমেন্টটা ভালোভাবে বুঝে নেন। আচ্ছা, এটা হচ্ছে মানে এটা হচ্ছে ছোট, এটা হচ্ছে ছোট যে মেজারমেন্টটা সেটা হচ্ছে আমি দিয়ে দিচ্ছি। এখানে ছোট বড় করার অপশন আছে।
আমি হচ্ছে মেজারমেন্ট করে দিয়েছি। আর বড় যেটা সেটা সর্বোচ্চ এইভাবে যে লম্বাটা সেটা হচ্ছে 42 থেকে 43 হবে। তারপর হচ্ছে আমি যেভাবে সেট করেছি ওইভাবে হচ্ছে আমি একটা মেজারমেন্ট করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন 0 থেকে হচ্ছে আমি এই পর্যন্ত ধরেছি, আপনারা দেখে নিন কতটুকু আছে, 34 আছে এই পর্যন্ত। লম্বা যে সাইডটা সেটা মেজারমেন্ট করছি, 0 থেকে ধরেছি নিচ পর্যন্ত আসলো 20। তো লম্বার যে সাইজটা সেটা হচ্ছে 20, এই সাইডের যে মেজারমেন্টটা সেটা হচ্ছে 11। এই পর্যন্ত আছে 1 থেকে 34 পর্যন্ত আছে। আপনারা চাইলে 42 থেকে 43 পর্যন্ত করতে পারবেন, 42 থেকে 43 পর্যন্ত হচ্ছে আপনারা করতে পারবেন। তো সম্পূর্ণ ডিটেলস হচ্ছে আমি বুঝিয়ে দিয়েছি। আরেকটা জিনিস যেটা রয়ে গেছে, এখানে হচ্ছে আমরা কিচেন ক্লিন করে যে আমরা টাওয়ালটা ওয়াশ করি সেটা হচ্ছে এখানে আমরা হ্যাং করতে পারবো, বা হচ্ছে সবসময় যে আমরা থালা বাসন ধোয়ার পর আমাদের হাতটা মোছার জন্য যে টাওয়ালটা প্রয়োজন হয় সেটা হচ্ছে আমরা এখানে রাখতে পারবো। তাহলে আপনারা বুঝতে পেরেছেন আপিরা, একটা রেখার মধ্যে হচ্ছে আপনারা কতটা সুবিধা পেয়ে যাচ্ছেন। আর আমি 100% বলবো এটা হচ্ছে চায়না প্রোডাক্ট, এটারই সেম ফেক যেটা সেটা হচ্ছে আমাদের বাংলাদেশে তৈরি হয়, বাট এটা হচ্ছে সম্পূর্ণ চায়না প্রোডাক্ট, এটা কোনো বাংলাদেশে তৈরি হয়নি। আর খুবই কোয়ালিটিফুল, কুরিয়ার করাটা খুবই প্যারা, বাট যেগুলি আমি নিয়ে আসলাম সেগুলি শেষ হওয়ার পরে হচ্ছে আমি বলতে পারবো যে আর আনবো কি আনবো না, কারণ হচ্ছে খুবই প্যারা। তো আমি একটা ফুল সেট করে দেখিয়ে দিলাম আপনাদের সুবিধা অনুযায়ী। তো এখন হচ্ছে এটার প্রাইস বলে দিব। এটার প্রাইস হচ্ছে মাত্র মাত্র 4790 টাকা। আরও যদি ডিটেলসে জানতে চান তো আমার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, বা হচ্ছে ইনবক্সে এসেও আমার সাথে এটার বিষয়ে যদি আরো কিছু জানতে চান আপনারা জেনে নিতে পারবেন। এখন হচ্ছে আমি দেখিয়ে দিব কি কি নতুন প্রোডাক্ট অ্যাড হয়েছে, আর আগের কিছু প্রোডাক্টে হচ্ছে আমি ডিসকাউন্টে দিব, সেটা হচ্ছে স্টক ক্লিয়ার ডিসকাউন্টে হচ্ছে কিছু প্রোডাক্ট আজকে দিয়ে দিব। তাহলে অবশ্যই ফুল ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন, তাহলেই তো আপনারা জানতে পারবেন যে হীরা বাসনওয়ালিতে কি কি প্রোডাক্ট অ্যাড হয়েছে আর কি কি প্রোডাক্ট হচ্ছে ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি। ফার্স্টে হচ্ছে নতুন প্রোডাক্ট দেখিয়ে দিব, দেন হচ্ছে লাস্টে আমি দেখিয়ে দিব কি কি প্রোডাক্ট হচ্ছে ডিসকাউন্টে দিচ্ছি। এটা হচ্ছে পাস্তা যে বেক সার্ভিং ডিশটা, এখন যে কিছু ceramics দেখাবো সেগুলি হচ্ছে চায়না, আমাদের বাংলাদেশের না। পাস্তা এই বেকিং এই সার্ভিং ট্রেটির এটার প্রাইস হচ্ছে 720। বিগ সাইজের ডোনাট বা হচ্ছে এই বানগুলি দেখিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে আগে তো আমি কেক সেল দিয়েছি, তো এখন হচ্ছে ভাবলাম যে আরো কিছু ইউনিক নিয়ে আসি, কারণ হচ্ছে ওই কেকগুলি সবাই চাচ্ছে, তো আমার কাছে মনে হলো যে কিছু ডিফারেন্ট নিয়ে আসি। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর আর একদমই মনে হচ্ছে না রিয়েল। এখানে যে বানগুলি এগুলি হচ্ছে পার পিস হচ্ছে 370, আর এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিগ সাইজ, আর একদমই রিয়েল মনে হচ্ছে, মনে হচ্ছে খেয়ে ফেলি। এটার প্রাইস হচ্ছে 490, এটার প্রাইস হচ্ছে 490। আর এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বান ট্রান্সপারেন্ট যে সার্ভিং ডিশগুলি আছে ওই সার্ভিং ডিশে যদি আপনারা ডেকে রাখেন অনেকেই ভাববে একদম রিয়েল। তো ডাইনিং টেবিলে এই টাইপের বানগুলি হচ্ছে আপনারা নিয়ে হচ্ছে ডেকোর করতে পারেন, একদমই রিয়েল মনে হচ্ছে না। এটার প্রাইস হচ্ছে 370। আর সব থেকে যে আকর্ষণীয় এবং অনেক বড়, আমি চপিং বোর্ডে রেখে দেখালাম, দেখতে পাচ্ছেন কত বড় সাইজে, অনেক বড় আছে। আপনারা চাইলে এই এক পিস নিয়ে হচ্ছে ডেকোর করে রাখতে পারেন, এক পিসও নিয়ে সাজিয়ে রাখতে পারেন, বা চাইলে হচ্ছে এটার সাথে এখান থেকে কিছু পিসেস নিয়ে হচ্ছে ডাইনিং টেবিলে ডেকোর করে রাখতে পারেন। এটার মধ্যে ম্যাগনেট যে লাগানো থাকে, এই বড় যে সাইজটা সেটার মধ্যে লাগানো নেই, বাট এগুলোর মধ্যে হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে ফ্রিজেও লাগিয়ে রাখতে পারবেন বা চাইলে ডেকোর করে রাখতে পারবেন। তো এই যে বিগ যে সাইজ, এটার প্রাইসটা বলে দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে 750। পিঙ্ক কালার ডিভাইডেড এই সার্ভিং ডিশটা মাশাআল্লাহ খুবই সুন্দর। তো যারা হচ্ছে পিঙ্ক লাভার, পিঙ্ক কালারটা খুবই পছন্দ করেন তারা নিয়ে নিতে পারেন। আমি আবারও বলে দিচ্ছি, এই যে দেখতেই পাচ্ছেন এখানে মেড ইন চায়না লেখা আছে। এগুলি এখন যাই আমি দেখাচ্ছি সব হচ্ছে চায়না প্রোডাক্ট। তারপরও হচ্ছে আমি রিজনেবল প্রাইসে দিব, কারণ হচ্ছে যখনই প্রাইসটা শুনবেন আপনারা বিলিভই করবেন না যে কিভাবে এটা পসিবল। তো এটার প্রাইস হচ্ছে 360, এটার প্রাইস হচ্ছে 360। এগুলো হচ্ছে নাস্তা প্লেট, যে যেভাবে চান ইউজ করতে পারেন, চাইলে হচ্ছে স্যালাড যেটা সেটা ডেকোর করে দিতে পারেন। আচ্ছা, ফার্স্টে বলে দিচ্ছি, যারা হচ্ছে এই সার্ভিং ডিশটা পছন্দ করেছেন তারা হচ্ছে দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করবেন, কারণ হচ্ছে খুবই কম পিসেস আছে আমার কাছে, 4 থেকে 5 পিস হবে। আমরা যে চিকেন বল দিয়ে থাকি তো সেটাও চাইলে আমরা হচ্ছে সার্ভ করতে পারবো। প্রাইস হচ্ছে 420, যারা নিতে চান নিয়ে নিতে পারেন। এটার যে ডিজাইনটা সেটা আমি রেখেও দেখিয়ে দিচ্ছি। এরকম একটা সার্ভিং ডিশে যদি আপনারা কোনো কিছু সার্ভ করেন মাশাআল্লাহ খুবই ভালো লাগবে। এখন কিছু ইউনিক কিছু দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন তিনটি কালারই হচ্ছে আমার কাছে অ্যাভেলেবেল আছে, মাশাআল্লাহ খুবই সুন্দর। তো এগুলি কি সেটাও দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে লিডটা আপনারা উঠিয়ে এটার মধ্যে হচ্ছে টুথপিক রাখতে পারেন। টুথপিকটা সাধারণত মার্কেট থেকে যেটা আসে সিম্পল একটা বক্সে আছে, খুবই বাজে দেখা যায়। টুথপিক যেহেতু মেহমানদের সামনে দিতে হয় তো খুবই বাজে লাগে ওই বাজারের যে বক্সগুলি। তো আমরা চাইলে এটার মধ্যে হচ্ছে টুথপিকটা ট্রান্সফার করে হচ্ছে আমরা রাখতে পারি। তো চাইলে এক পিস দুই পিস যার যে কয়েক পিস প্রয়োজন সে অনুযায়ী নিতে পারেন। চাইলে হচ্ছে দুইটি কালার মিলিয়েও নিতে পারেন। প্রাইস হচ্ছে পার পিস 150, পার পিস হচ্ছে 150। খুবই কিউট, যার কাছে যে কালারটি ভালো লেগেছে সে অনুযায়ী নিয়ে নিতে পারেন। তিনটি কালারই হচ্ছে আমার কাছে অ্যাভেলেবেল আছে, তো যার কাছে যে কয়টা প্রয়োজন সে অনুযায়ী নিয়ে নিতে পারেন। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই কিউট। সকালে হচ্ছে এখানে পরোটা বা এখানে ডিম যে পোচ করে দেয় সেটা দিতে পারেন, বা এখানে আলু ভাজি এখানে পরোটা দেওয়া যাবে। তো এই নাস্তার প্লেটগুলি এগুলি হচ্ছে চায়না প্রোডাক্ট। তো যারা হচ্ছে পিঙ্ক লাভার তারা হচ্ছে এটা নিতে পারেন, যারা হচ্ছে হোয়াইট লাভার তারা হচ্ছে এটা নিতে পারেন। প্রাইস হচ্ছে 350। এই মিল্ক পটটা রেখে আমি দেখাচ্ছি, বা চাইলে হচ্ছে কাউকে নাস্তা দেওয়ার জন্য এখানে চায়ের মাগটি রেখে এখানে আমরা হচ্ছে পেঁয়াজু বা যে কোনো খাবার বিস্কিট এখানে সার্ভ করে হচ্ছে আমরা এইভাবে ইউজ করতে পারবো। তো যে যেভাবে চান ইউজ করতে পারেন। আমি ইউজের যে বিষয়টা সেটা দেখিয়ে দিচ্ছি। সকালে বাচ্চাদেরকে নাস্তা দেওয়ার জন্য এখানে ডিম পোচ বা হচ্ছে আলু ভাজি রেখে এখানে পরোটা রাখতে পারবেন। এখানে হচ্ছে চায়ের মাগটা রেখে এখানে বিস্কিট রেখে হচ্ছে সার্ভ করতে পারবেন। দুইভাবে আমি দেখিয়ে দিয়েছি। চায়না সিরামিকের মধ্যে আরেকটা হচ্ছে ইউনিক যে প্রোডাক্ট সেটা দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এই পটটা, কালারটাও মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম হচ্ছে কফি কালার। তো লিড পেয়ে যাচ্ছে। তো যে কোনো খাবার হচ্ছে আপনারা সার্ভ করতে পারবেন। আপনারা হয়তো ভাবতে পারেন যে চুলায় দেওয়া যাবে কিনা, না, এটা চুলায় দেওয়া যাবে না। এটার মধ্যে হচ্ছে যে কোনো হচ্ছে গরম খাবার আপনারা সার্ভ করে হচ্ছে ডাইনিং টেবিলে দিতে পারবেন। প্রাইস হচ্ছে 650। এটা হচ্ছে বাইরের প্রোডাক্ট, খুবই কোয়ালিটিফুল যেহেতু বুঝতে পারছেন। তো দেখতে পাচ্ছেন কি কি পেয়ে যাচ্ছেন। মাঝখানে যে জারটি আছে এটার মধ্যে হচ্ছে আপনারা টুথপিক রাখতে পারবেন। দেন এটার মধ্যে হচ্ছে যে ব্ল্যাক পেপারটা আমরা রাখি সেটা, এটার মধ্যে হচ্ছে লবণ রাখতে পারবেন। তো তিনটির সাথে হচ্ছে একটি ট্রে পেয়ে যাচ্ছেন, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুবই কিউট। প্রাইস হচ্ছে 520, প্রাইস হচ্ছে 520। যে কোনো ডেজার্ট আপনারা সার্ভ করতে পারেন বা হচ্ছে সস সার্ভ করতে পারেন। প্রাইস হচ্ছে 299, প্রাইস হচ্ছে মাত্র 299। এখন হচ্ছে আমাদের বাংলাদেশে যে সিরামিকগুলি সেগুলি দেখিয়ে দিব। দেখতে পাচ্ছেন হোয়াইটের মধ্যে এটা সবাই খুবই পছন্দ করছেন। প্রাইস হচ্ছে 350। রাইস সার্ভ করার জন্য এই বোলটি মাশাআল্লাহ খুবই সুন্দর অ্যান্ড খুবই কিউট, ডিজাইনটা দেখতে পাচ্ছেন। বড় এই টাইপের রাইস বোল চাচ্ছেন তারা হচ্ছে এটা নিয়ে নিতে পারেন। প্রাইস হচ্ছে 550। হোয়াইট এ স্পুন হোল্ডার, প্রাইস হচ্ছে 350। আচ্ছা, যারা হচ্ছে মশলা রাখার জন্য জার চাচ্ছেন তো এই লিডের মধ্যে দেখতে পাচ্ছেন কোনো প্রকার গ্যাপ নাই, তো এটা নিয়ে নিতে পারেন। প্রাইস হচ্ছে 270। আর যারা হচ্ছে সুগার রেখে হচ্ছে বা লবণ রেখে স্পুন রাখতে চান তারা হচ্ছে এটি নিয়ে নিতে পারেন। প্রাইস হচ্ছে 350। এই সেটটা মাশাআল্লাহ আমার প্রিয় আপিরা খুবই পছন্দ করছেন। পাঁচটি মিলিয়ে হচ্ছে একটি সেট, পাঁচটির মধ্যে দুটি স্পুন থাকছে, দুইটি জার থাকছে, নিচে হচ্ছে একটি ট্রে থাকছে। প্রাইস হচ্ছে 350। আচ্ছা, এটা হচ্ছে চাচ, এটা হচ্ছে চাচের। তো আমি আবারও বিষয়টা ক্লিয়ার করে দিচ্ছি। যারা হচ্ছে ভর্তা সার্ভ করার জন্য হাঁড়ি নিতে চান তারা নিয়ে নিতে পারেন। তো একটি হচ্ছে অ্যাশ কালার, একটি হচ্ছে রেড কালার, দুইটি কালারই আছে। ছোট সাইজের যে ইয়েলো কালার যে হাঁড়িটা সেটা নিতে পারেন। প্রাইস হচ্ছে 950। তো শুধু ছোটটাই পাবেন আমার কাছে, আমি সেট ভেঙে সেল দিয়েছি। বড় আর মিডিয়াম যেটা সেটা হচ্ছে প্রিয় আপিরা নিয়ে নিয়েছে। তো ছোটটাই আছে, যারা হচ্ছে নিতে চান নিয়ে নিতে পারেন। এই মুহূর্তে ছোটটা আছে। আর কেউ যদি সেট নিতে চান তিনটি মিলিয়ে হচ্ছে একটি সেট নিতে পারবেন, দেওয়া যাবে। বিনগুলি আমার প্রিয় আপিরা খুবই পছন্দ করছেন। তো দেখতে পাচ্ছেন পিঙ্ক কালারটা হচ্ছে স্টক আউট। এই তিনটি কালার এই মুহূর্তে আমার কাছে আছে, যারা নিতে চান নিয়ে নিতে পারেন। এই তিনটি কালারও খুবই সুন্দর আর খুবই ইউনিক, দেখতে পাচ্ছেন একদমই স্ট্যান্ডার্ড যে কালারগুলি হয় সেগুলা।
আর প্রাইস হচ্ছে 450। 6টি কাপ 6টি সসার আপনারা হচ্ছে ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন 720। 720 হলে হচ্ছে 6টি কাপ আর হচ্ছে 6টি সসার পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এখন এক কাজ করি, আমি হচ্ছে দেখিয়ে দিচ্ছি ডিসকাউন্টে আমি আর কি কি দিচ্ছি। দেখতেই পারছেন এখানে আমি কি দিয়ে দিচ্ছি ডিসকাউন্টে। স্টক ক্লিয়ার ডিসকাউন্টে আপনারা পেয়ে যাচ্ছেন এই ছোট ছোট এই কাপগুলি পেয়ে যাচ্ছেন পার পিস পেয়ে যাচ্ছেন 50 করে, পার পিস পেয়ে যাচ্ছেন 50 করে। চাইলে শুধু কাপও নিতে পারেন, আবার হচ্ছে এভাবে সসারের সাথে সেট করে নিতে পারেন। সসার প্রাইস হচ্ছে 50 আর এই কাপ প্রাইস হচ্ছে 50। কিউট এই মিল্ক পটটি পেয়ে যাচ্ছেন 110 আর এই মিল্ক পটটি পেয়ে যাচ্ছেন 130। 130 হলে হচ্ছে আপনারা এই মিল্ক পটটা পেয়ে যাচ্ছেন। মানি প্লান্ট রাখতে পারেন বা হচ্ছে ফ্লাওয়ার সেট করে রাখতে পারেন, তো এটাও আপনারা পেয়ে যাচ্ছেন 150। যে আপিরা নিয়েছেন সে আপিরা তো অনেকটা হ্যাপি হয়ে গিয়েছেন, কারণ হচ্ছে কোথাও এই প্রাইসে নেই। যারা নিতে চাচ্ছেন তাদেরকে বলে দিচ্ছি কিছু পরিমাণ আছে, যারাই জানতে চাচ্ছেন, কারণ হচ্ছে কিছুদিন ধরে ভিডিও আপলোড দিচ্ছি না, ইনবক্স ভরে গিয়েছে যে আপনি এই অয়েল জারটা আছে কিনা। হ্যাঁ আছে, প্রাইস হচ্ছে 850। কিছু পরিমাণ আছে, যারা নিতে চান দ্রুত নিয়ে নিতে পারেন, কারণ হচ্ছে বুঝতে পেরেছেন যেহেতু ডিসকাউন্টে দিয়েছি। এখন হচ্ছে কিছু পরিমাণ আছে, যারা নিতে চান দ্রুত নিয়ে নিতে পারেন। স্ট্র পেয়ে যাচ্ছেন পার পিস হচ্ছে 90 করে। স্ট্র ক্লিনার পেয়ে যাচ্ছেন একটি হচ্ছে 60 করে, একটি হচ্ছে 50 করে। কারো কিচেনে যে ড্রিল করে করবেন সেইটা আর পসিবল হয় না, তো তারা হচ্ছে সাথে এটা পেয়ে যাবেন। প্রাইস হচ্ছে 120। টাওয়াল হ্যাং করার জন্য একদমই কোনো ঝামেলা ছাড়া জাস্ট হচ্ছে এটা খুলে আপনারা হচ্ছে এটা খুলে টাইলসে লাগিয়ে হচ্ছে আপনারা টাওয়ালটা হ্যাং করে নিতে পারেন। প্রাইস হচ্ছে 150। নতুন প্রোডাক্ট কি দেখতে পাচ্ছেন, কিচেন যে টাওয়ালগুলি সেটা পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন কি কি কালার আছে, এখানে মেবি 6টি কালার আছে, আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন 6টি কালার কি কি। খুবই সফট, দেখতে পাচ্ছেন খুবই সফট। পার পিস হচ্ছে 100 করে। আপনারা চাইলে হচ্ছে আপনারা ফেস টাওয়াল হিসাবে আপনারা ইউজ করতে পারেন। কমপ্লিট এই পলিশটা পেয়ে যাচ্ছেন। যে কোনো কাঠকে হচ্ছে আপনারা ঘরে বসে আপনারা হচ্ছে বার্নিশটা করে নিতে পারেন। প্রাইস হচ্ছে 150। আর ওয়াশিং মেশিনের এটা কি বলবো, এটা আমার প্রিয় আপিরা এত নিচ্ছেন আর খুবই হেল্পফুল, আমি নিজে ইউজ করি, আমার ব্লগে ইউজ করে দেখাবো। প্রাইস হচ্ছে 280। আপনারা হচ্ছে 12টি ট্যাবলেট পেয়ে যাচ্ছেন। অনেক দিন পরে যারা করবেন তারা হচ্ছে 2টি ট্যাবলেট হচ্ছে ফার্স্টে দিয়ে দিবেন। ফার্স্টে হচ্ছে 2টি ট্যাবলেট দিয়ে দিবেন, তারপর হচ্ছে 1 মাস পর পর হচ্ছে একটি ট্যাবলেট দিয়ে দিবেন। আর এখানে হচ্ছে আমাদের বেসিনটা অনেক নোংরা হয়ে যায়, কারণ হচ্ছে আমরা সারাক্ষণই তো বেসিনে মাজা ঘষা করি, তো বেসিন বা নন স্টিক বা যাদের স্টিলের চুলা আছে তারা ক্লিন করে নিতে পারেন। প্রাইস হচ্ছে 450। আমার প্রতি ভিডিওতে কিছু না কিছু আকর্ষণীয় পার্ট থাকে। এই ভিডিওর আকর্ষণীয় পার্ট হচ্ছে এটা। তো এটা কি, এটা তো আমি অনেক সময় দেখাই, বাট হচ্ছে আজকের মধ্যে কি ডিফারেন্ট রয়েছে সেটাই আমি বলে দিচ্ছি।
আমি যখনই এই বাস্কেটে করে হাবিবার প্রোডাক্ট দেখাই বা হচ্ছে কম্বো দেখাই, তো সবাই বলে যে প্লিজ আপনি বাস্কেটটা সহ দাও, বাস্কেটটা আমরা নিতে চাই বা বাস্কেটটা চাই, বা কম্বোটা যে তুমি দিচ্ছ বাস্কেট সহ দিচ্ছ কিনা। তো এখনও দেখিয়ে দিচ্ছি এখানে কম্বোর মধ্যে কি কি পেয়ে যাচ্ছেন। আজকের কম্বোর মধ্যে হচ্ছে এই বাস্কেটটি সহ পেয়ে যাচ্ছেন। যারাই হচ্ছে এই কম্বোটি নেবেন, তারা হচ্ছে এই কম্বোটি অর্ডার করবেন, তারা হচ্ছে এই বাস্কেটটি পেয়ে যাচ্ছেন। কম্বোর মধ্যে হচ্ছে কি কি পেয়ে যাচ্ছেন দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্রাঞ্চি পেয়ে যাচ্ছেন, দেন হচ্ছে একটি সেট পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন একটি লকেট সহ হচ্ছে একটি সেট পেয়ে যাচ্ছেন, আর হচ্ছে কাঠগোলাপ একটি ব্যান্ড পেয়ে যাচ্ছেন, ফিঙ্গার রিং সহ হচ্ছে এই ব্রেসলেট সেটটি পেয়ে যাচ্ছেন। কম্বো প্রাইসটা যখনই শুনবেন আপনারা অবাক হয়ে যাবেন। 399 হচ্ছে এই কম্বো প্রাইস, সাথে পেয়ে যাচ্ছেন এই বাস্কেটটি। যারা এই বাস্কেটটি নিতে চান দ্রুতই হচ্ছে এই কম্বোটি আপনারা অর্ডারটা কনফার্ম করে নিতে পারেন, সাথে এই বাস্কেটটি পেয়ে যাবেন। আর সাথে যদি ceramics বা অন্যান্য কিছু নেন তাহলে তো এটার সাথে ডেলিভারি চার্জটা আপনারা ফ্রি পেয়ে যাচ্ছেন। তো যে আপনাদেরকে বলেছি যে পিঙ্ক কালারটা স্টক আউট হয়েছে, তো আবারও রিস্টক করেছে, তারা হচ্ছে অর্ডারটা করতে পারেন। প্রাইস হচ্ছে 490। দুইটি কালার আছে, একটি হচ্ছে স্কাই ব্লু আর একটি হচ্ছে পিঙ্ক কালার। পিঙ্ক কালারটি স্টক আউট ছিল, তো আবারও রিস্টক করেছি। যারা নিতে চান দ্রুত নিয়ে নিতে পারেন। এখন দেখিয়ে দিচ্ছি ফ্লাওয়ার টপ। ফ্লাওয়ার টপ দেখতে চাচ্ছেন, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লাইট যে কফি কালার, সেটা 250। দেন এটা দেখতে পাচ্ছেন হোয়াইটের মধ্যে, মাশাআল্লাহ খুবই সুন্দর, প্রাইস হচ্ছে 350। আর ইয়েলো একটা পেয়ে যাচ্ছেন, প্রাইস হচ্ছে 250। এই ফ্লাওয়ারটির প্রাইস হচ্ছে 250। 12টি ফ্লাওয়ার পেয়ে যাচ্ছে। চায়না প্লাস্টিকের মধ্যে কি কি ফ্লাওয়ার টপ পেয়ে যাচ্ছেন সেটা দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন একটি হচ্ছে অ্যাশ কালার, আর এই রেডটা কি বলবো, রেডটা আমার প্রিয় আপনি এতটা পছন্দ করছেন, তো রেডটা পেয়ে যাচ্ছেন। দেন হচ্ছে হোয়াইটটা পেয়ে যাচ্ছেন। আরও দুইটি কালার ছিল, পিঙ্ক অ্যান্ড ইয়েলো ছিল, সেটা এই মুহূর্তে আমার কাছে নেই, স্টক আউট হয়েছে। আর হচ্ছে চেরি ফ্লাওয়ার রাখার জন্য বা হচ্ছে টিউলিপ রাখার জন্য এই ফ্লাওয়ারটি, এই বাসটি নিতে পারেন। এই ফ্লাওয়ার বাসের প্রাইস হচ্ছে 350। আর এখানে যে রেড অ্যান্ড হোয়াইট, এটার প্রাইস হচ্ছে 280। সো চলেন এখন কিছু ফ্লাওয়ার দেখিয়ে ফ্লাওয়ার প্রাইসও বলে দিচ্ছি। তো এখানে যে ফ্লাওয়ারটি, এই ফ্লাওয়ারটিও মাশাআল্লাহ খুবই পছন্দ করছেন। বাস্কেট প্রাইস হচ্ছে 250, ফ্লাওয়ার প্রাইস হচ্ছে 280। এখানে দেখতে পাচ্ছেন এই বাস্কেটটি ব্ল্যাক, এই বাস্কেটটির প্রাইস হচ্ছে 210, ফ্লাওয়ার প্রাইস হচ্ছে 250। আর এই রেডটা তো বলে দিয়েছে 280। আর টিউলিপ ফ্লাওয়ার এই মুহূর্তে আমার কাছে আছে মাত্র রেডটা। আর এই রেড ফ্লাওয়ার টপের সাথে এই টিউলিপ ফ্লাওয়ারটা যে আমার প্রিয় আপুরা এত পছন্দ করেছেন বা এত নিয়েছেন আমি বলে বোঝাতে পারবো না। কিছুদিনের মধ্যে হয়তো অন্য অন্য কালার পেয়ে যাবো। এখন এই মুহূর্তে আমার কাছে জাস্ট হচ্ছে রেডটা আছে। এখানে দেখতে পাচ্ছেন এই ফ্লাওয়ার টপটা মাশাআল্লাহ খুবই সুন্দর। কি কি কালার আছে এখানে আমার কাছে এই তিনটি কালারই এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। আচ্ছা, এটা যে স্টক আউট হয়েছিল আমি বলেছিলাম যে আমার প্রিয় আপুরা অর্ডার করেন, আপনারা পেয়ে যাবেন। তো প্রি অর্ডার সব দেওয়া শেষ, তারপরও এত এত রিস্টক করেছি কারণ হচ্ছে এত পছন্দ করছেন আমি বলে বুঝাতে পারবো না। তো এই ফ্লাওয়ার প্রাইস হচ্ছে 250, ফ্লাওয়ার টপ হচ্ছে 250। এই ফ্লাওয়ার তো বলে দিয়েছি 280, ফ্লাওয়ার টপ হচ্ছে 250। লাড্ডু যে রোজ, লাড্ডু রোজ প্রাইস হচ্ছে 280, ফ্লাওয়ার টপ হচ্ছে 250। আর এই ফ্লাওয়ার তো প্রাইস সেমই 280। ceramics এর এই টপের প্রাইস হচ্ছে 270, সাথে ফ্লাওয়ার নিলে 250-এ আপনারা পেয়ে যাচ্ছেন। বাস্কেটে রাখার জন্য এই ফ্লাওয়ারগুলি হচ্ছে পারফেক্ট। কি কি কালার আছে দেখিয়ে দিচ্ছি। প্রাইস হচ্ছে 250। আর এখানে দেখতে পাচ্ছেন এই রোজ দুইটি কালার মিক্স করে হচ্ছে কালারটা এত মাশাআল্লাহ ভালো লাগে। প্রাইস হচ্ছে 280, প্রাইস হচ্ছে 280। তারা ফ্লাওয়ার মধ্যে মেবি চারটি কালার আছে, পার পিস হচ্ছে 80 করে। চেরি ফ্লাওয়ার পার স্টিক হচ্ছে 350। আর এই ফ্লাওয়ারটি কি বলবো মাশাআল্লাহ এতই ভালো লাগছে, পার স্টিক হচ্ছে 370। স্টিকের মধ্যে কতটুকু ফ্লাওয়ার আছে সেটাও দেখিয়ে দিচ্ছি। স্টিকটাও বড় আছে, যারা হচ্ছে একটু বড় টাইপের স্টিক চাচ্ছেন আর ফ্লাওয়ার পরিমাণটা দেখতে চাচ্ছেন তারা হচ্ছে দেখে নিতে পারেন। ফ্লাওয়ারের পরিমাণটা অনেক বেশি আছে। প্রাইস হচ্ছে 370। ডোনাট বা যেটা তিনটা সাইজ হয়, তিনটা সাইজই এই মুহূর্তে আমার কাছে অ্যাভেলেবেল আছে। তো হাতে দুইটা ধরতে পেরেছি, দুইটা দেখিয়ে দিয়েছি। তিনটা সাইজই আমার কাছে অ্যাভেলেবেল আছে, নিয়ে নিতে পারেন। আচ্ছা, যারা হচ্ছে বাস্কেটগুলি নিতে চান, বাস্কেটগুলি খুবই ইউনিক, তারা হচ্ছে হাবিবাকেও নক দিতে পারেন বা হচ্ছে আমাকেও নক দিতে পারেন। তো এই বাস্কেটের মধ্যে কম্বোগুলি হচ্ছে প্যাকিং হবে। এগুলি আগে থেকে অর্ডার ছিল, কারণ হচ্ছে সে আপিরা হচ্ছে বাস্কেটে বারবার চাচ্ছিলেন, তো ভাবলাম যে বাস্কেট সহ হচ্ছে একটা কম্বো করে ফেলি। প্রিয় আপিরা বাস্কেটগুলি এত পছন্দ করছেন, তো দেখতেই পারছেন আপনারা হচ্ছে জাস্ট হচ্ছে প্রোডাক্টের প্রাইস যেটা সেটা দিবেন, সাথে পেয়ে যাবেন কিউট এই বাস্কেটটা। এটা চায়না প্লাস্টিক, আমাদের বাংলাদেশি কোনো প্লাস্টিক না, চায়না প্লাস্টিক, আর সত্যি খুবই ইউনিক। আপনারা হচ্ছে পরবর্তীতে এটার মধ্যে যে কোনো ফ্লাওয়ার সেট করে রাখতে পারেন, সেটাও দেখিয়ে দিচ্ছি। পরবর্তীতে হচ্ছে বাস্কেটের মধ্যে হচ্ছে ফ্লাওয়ার সেট করে রাখতে পারেন বা যে কোনো প্রোডাক্টই হচ্ছে আপনারা অর্গানাইজ করে রাখতে পারেন। তো দেখতে পাচ্ছেন বাস্কেটটি খুবই কিউট লাগছে, আমি রেখে দেখাচ্ছি। তো আপনারা পরবর্তীতে চাইলে যে কোনো ফ্লাওয়ার স্টিক নিয়ে হচ্ছে আপনারা এটার মধ্যে রাখতে পারেন, বা আপনাদের বাসায় যদি কোনো ফ্লাওয়ার থাকে সেই ফ্লাওয়ারটি হচ্ছে আপনারা রাখতে পারেন। তো দেখতে পাচ্ছেন পরবর্তীতে হচ্ছে বাস্কেটটি আপনারা এভাবে কাজে লাগাতে পারেন। তো আপনারা হচ্ছে প্রোডাক্টের প্রাইস দিবেন, সাথে পেয়ে যাবেন এই কিউট এই বাস্কেটটি পেয়ে যাবেন। তো যারা নিতে চান দ্রুত নিয়ে নিতে পারেন। এই অফারটি কতদিন থাকে আমি নিজেও জানি না, তো ঝটপট করে হচ্ছে অর্ডারটা কনফার্ম করে নেন যারা হচ্ছে এই বাস্কেটটি পছন্দ করেছেন। আর যারা করেছেন তাদের তো আজকেই প্যাকেজিং হয়ে হচ্ছে প্রোডাক্টগুলি চলে যাবে। এই টাইপের নতুন নতুন প্রোডাক্ট আর হচ্ছে ডিসকাউন্টের প্রোডাক্ট পেতে হলে কি করতে হবে, hira bashonwali পেজটিকে ফলো দিয়ে hira's good life চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে হবে। আজকে আর নয়, অনেক প্রোডাক্ট দেখালাম, ইনশাআল্লাহ নতুন ভিডিওতে ট্রাই করব নতুন কিছু নিয়ে আসার। দেখা করছি নেক্সট ভিডিওতে। টেক কেয়ার, বাই বাই, আল্লাহ হাফিজ।